অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে।
ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাইনি বলে যদি কেউ চিৎকার করে ফেলে কি করতে পারি? আমরা এখনই কনফার্ম হলাম না, আমি আমার কথা বলছি, আমি আমি একজন আমার কথা বলছি, কোন অভিষেক ব্যানার্জি এটা? কিন্তু এমপি অভিষেক ব্যানার্জির হোক আর যেই হোক, আমি একটা স্টেটমেন্ট দেখলাম কি বসু উকিল, সম্মানীয় সম্মানীয় উকিল মহাশয়, তিনি অনেক বড় একটা গদ্য নামিয়ে দিয়েছেন লেখা। তো ব্যাপারটা হচ্ছে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি হয়ে যাচ্ছে না তো? এখন যেটা নিয়ে সারা বাংলাতে চর্চা হচ্ছে সেটা হচ্ছে চাকরি চুরির টাকা কোন অভিষেক খেয়েছে। আমি একজন আইনসভার সদস্য হিসাবে এখন তো পার্টিকুলার অভিষেককে আমি নির্দিষ্ট করতে পারছি না, কারণ বাকিদের ক্ষেত্রে জন্মকুণ্ডলী প্রায় সবই দিয়ে দিয়েছে, কি পেশা, কি করেন, বাবার নাম কি, সব দিয়ে দিয়েছে, ঠিকানা কি। আর এই অভিষেকের ক্ষেত্রে কোনো কিছু দেয়নি, শুধু অভিষেক ব্যানার্জি দিয়েছে। তো আমি আইনসভার সদস্য, আমি তো এগুলোকে আইনের বাইরে যে কথা বলতে পারি না। অফিসিয়ালি আমাকে ওটাই বলতে হবে, তাহলে সে অভিষেকটা কে? সে অপেক্ষায় আমরা থাকি অভিষেকটা কি। কিন্তু বাংলার আজকে চায়ের দোকানে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, বাসে, বাসে, ঘাটে, ট্রেনে দেখুন আর চর্চা হচ্ছে কোন অভিষেক এটা, কোন অভিষেক হতে পারে না, টাকা না দিলে অ্যারেস্ট করিয়ে দেবে, এই ধরনের নাকি কথাবার্তা ওখানে বলা আছে। তো এই কে এত প্রভাবশীল অভিষেক হতে পারে? আমরা অপেক্ষায় আছি কোন প্রভাবশীল অভিষেক হতে পারে। এটাও হতে পারে, কারণ সিবিআই বা তদন্তকারী সংস্থাকে আর ভরসা করতে পারা যাচ্ছে না যে বিজেপি তার মতো করে আমাদের রাজ্যের একটা অভিষেককে চলতে বলছে। সে অভিষেক হয়তো সেই তার মতো করে, মানে বিজেপির মতো করে চলছে না হয়তো, সেই জন্য একটা মিস কল দিয়ে রাখলো যে এই নাম ঢুকালাম, বাবার নাম এখনো দিইনি, মায়ের নাম দিইনি, বা ঠিকানা এখনো দিইনি, তোমার পেশা কি এখনো দিইনি, পরবর্তীতে এটা ইনক্লুড করে তোমাকে তুলে নিয়ে চলে যাব বিজেপির হয়ে বাংলায় না কাজ করলে। এটা হতে পারে। এবার বাংলার মানুষ দেখুক যে কাদেরকে এখন শাসন কার্য পরিচালনার দায়িত্ব দিয়েছে। যে কোনো অভিষেক হতে পারে, কিন্তু যেভাবে টাকার বিনিময়ে চাকরিগুলো চুরি করেছে, গরিবের সন্তান মেধাযুক্ত, কিন্তু তার বাবা 6.5 লাখ, 8 লাখ, 10 লাখ দিতে পারবে না বলে সে চাকরি পাবে না। সে মাহাতো হতে পারে, আদিবাসী হতে পারে, কুর্মী হতে পারে, রাজবংশী হতে পারে, মুসলিম হতে পারে, উচ্চবর্গের হতে পারে, পিছড়ে বর্গের হতে পারে, যে কেউ হতে পারে। মেধা আছে, টাকা নাই, চাকরি নাই।
চার্জশিটে সিবিআই দাবি করছে, অডিও ক্লিপ বলেছে এবং সেখানে রয়েছে ওই টাকা থেকে পার্থ মানিক অভিষেককে 20 কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করেছিলেন সুজয় কৃষ্ণরা, বাকি 40 কোটি টাকা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা হবে। এখানে এই যে অভিষেক অভিষেক নামটা আসছে, এটা কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
সর্বপ্রথম বলি, অনেক ঠেলাঠেলি, কাকু ভয়েস টেস্ট করাতে গিয়ে যাওয়া না করানোর জন্য বাচ্চাদের বেডের নিচে লুকিয়ে পড়া, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গড়িমাসি, কোর্টের ধাক্কানি, এইসব হওয়ার পরে অবশেষে চার্জশিটে নাম আসলো যে পার্থবাবু, মানিকবাবু, অভিষেকবাবুর নাম কথা। এদের হাতে যদি রাজ্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, আর কোনোদিন সকালে উঠে দেখবেন আপনার বাড়িটাও নাই, বিক্রি করে দিয়েছে এরা। এখন জমি জায়গাগুলো হচ্ছে রেকর্ড আলাদা বেড়ে ওর নামে করে দিচ্ছে, দেখবেন কোনো সময় ডাইরেক্ট আপনার বাড়ি ঘুম থেকে উঠে দেখবেন বাড়ি নাই আর। তো এদের হাত থেকে যদি পরিত্রাণ পেতে চান, শুধু অভিষেককে অভিষেককে এতে গিয়ে লাভ হবে না আমার মনে হয় খুব বেশি। টোটালি সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। সিস্টেমটাকে চেঞ্জ করতে গেলে এই সরকারটাকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে। 2026 আসছে, এই সরকারটাকে যদি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিসর্জন দিতে পারি, তাহলে আবার সে পুরাতন দিনে ফিরে যেতে পারবো। বেশি পুরাতন নয়, 2011 সালের আগে আমি যদি জোর গলায় বলতে পারি কি 330 টাকা 550 টাকা ফর্ম ফিল আপ করবে, কোনো টাকা নয়, কোনো এ নয়, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। সেই দিন যদি ফিরিয়ে আনতে চাই, তাহলে এই 2026 সাল আসছে, কি অভিষেক কি তার পিসিমণি, মানে কোন অভিষেকটা বোঝা মুশকিল। কিন্তু আমি এমপি অভিষেকের কথা বলছি আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বলছি, এদেরকে হারাতে হবে। এদেরকে হারালেই আসল অভিষেককে তখনও খুঁজে পাওয়া যাবে, নাহলে কবে খুঁজে পাওয়া যাবে দুষ্কর। কারণ সবাইকে আইডেন্টিফাইড করছে, তাদের সবার জন্মকুণ্ডলী তুলে দিচ্ছে। এনার ক্ষেত্রে, এই অভিষেকের ক্ষেত্রে ও জন্মকুণ্ডলী তো দূরের কথা, বাবার নামটা পর্যন্ত দিচ্ছেন, দিতে ভয় খাচ্ছে কেন?
আচ্ছা, অডিও ক্লিপে তো বারবার অভিষেক ব্যানার্জির নাম তো রয়েছে, এবার সেটা কোন অভিষেক ব্যানার্জি আমরা কেউ জানতে পারছি না। এই প্রসঙ্গে তার যে উকিল রয়েছে, অ্যাকচুয়ালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উকিল, তিনি বলছেন যে ইডি কে বাগে আনতে না পেরে সিবিআই কে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে।
ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাইনি বলে যদি কেউ চিৎকার করে ফেলে কি করতে পারি? আমরা এখনই কনফার্ম হলাম না, আমি আমার কথা বলছি, আমি একজন আমার কথা বলছি, কোন অভিষেক ব্যানার্জি এটা, কিন্তু এমপি অভিষেক ব্যানার্জির হোক আর যেই হোক, আমি একটা স্টেটমেন্ট দেখলাম কি বসু উকিল, সম্মানীয় উকিল মহাশয়, তিনি অনেক বড় একটা গদ্য নামিয়ে দিয়েছেন লেখা। তো ব্যাপারটা হচ্ছে ঠাকুর ঘরে কে, আমি কলা খাইনি হয়ে যাচ্ছে না তো?
আচ্ছা, তৃণমূলে এবার তৃণমূল বনাম অভিষেক, রাজ্য সম্মেলনের পোস্টারের মানে রাজ্য সম্মেলনের আগেই পোস্টার বিতর্ক, পোস্টারে শুধু মমতা ব্যানার্জির মুখ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, পোস্টারে ছবিও নেই।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা অনেক আগে দেখেছি বারাসাতে মমতা ব্যানার্জির একটা প্রোগ্রাম ছিল, ওখানে অভিষেক বাবুরও ছবি ছিল। সেই সময় কিন্তু রাতারাতি ওই ব্যানারগুলোকে খুলে শুধু মমতা ব্যানার্জির ছবি রেখেছিল। মমতা ব্যানার্জি বারবার তিনি বলছেন আমি দলের সর্বেসর্বা, আর বাস্তব কথা তিনি দলটাকে অস্বীকার তো করতে পারা যাবে না যে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তিনার সব থেকে বেশি ভূমিকা ছিল। হ্যাঁ, অভিষেক বাবু কিছুদিন এসে দলের সেকেন্ড ইন কমান্ড হচ্ছে, যেখানে দলের সুপ্রিমোর ছবি আছে, তাদের অনুযায়ী নির্দেশনা নিশ্চিতভাবে রাজ্য স্তর থেকে আছে, সেই জন্য অন্য কারো হয়তো দেয়নি। এখানে সংঘাত দেখতে পাচ্ছি না, কালকেই দেখতে পাবেন অভিষেক বাবুর বক্তব্য কি, মমতা ব্যানার্জির বক্তব্য কি, সামগ্রিক তারা কি করতে চাইছে।
কিভাবে মানুষকে বোকা বানাতে চাইছে ঐক্যবদ্ধ হয়ে, সেগুলো দেখতে পাবেন।
কিন্তু সিবিআই এর চার্জশিটে 12 নম্বর পাতায় লেখা রয়েছে, অডিও ক্লিপের কথোপকথনে সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, ইতিপূর্বে নিশ্চিত করে যাওয়া বেআইনি নিয়োগের জন্য 15 কোটি টাকা দাবি করেছিলেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়।
15 কোটি নয়, সাথে সাথে দেখুন এই ধরনেরও কথা কিছু হয়তো বলা আছে, টাকা না দিলে গ্রেফতার হয়ে যেতে পারবে, এই ধরনের হুমকিও দেওয়া আছে। তো ব্যাপারটা হচ্ছে সিবিআই অন্যদের ক্ষেত্রে তার বাবার নাম, তার ঠিকানা, অনেক জন্মকুণ্ডলী বলে দিচ্ছে, এই অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে বলছে না কেন? সারা বাংলা জানতে চাইছে এই অভিষেক ব্যানার্জিটা কে, অফিসিয়ালি জানতে চাইছে, আনঅফিসিয়ালি অনেকে জেনে গিয়েছে। আমিও অফিসিয়ালি জানতে চাইছি সিবিআইয়ের কাছ থেকে, বা জানতে চাইছি যে অভিষেক ব্যানার্জিটা কে, এটা জানানো হোক। কেন জানানো হচ্ছে না? এর মধ্যেও রাজনীতি আছে, পিসি ভাইপোকে ভয়ে রাখার রাজনীতি আছে এখানে, যে বিজেপির কথা শুনে চলো, নাহলে দিল্লিতে তুলে তিহার জেলের ভাত খাওয়াবো, এটা হতে পারে।